ধন্যবাদ। দরবারের পক্ষ থেকে উভয় শিল্পীর আসর বন্ধনার পাশাপাশি একটি ধারা দিল মালজোড়া পালা, যে গানের পাশাপাশি গান রাখতে হবে। তো আজকে যিনি আমার সাথী শিল্পী জনাব খালেক পাগল সাহেব, আমার বাবা যান অত্যন্ত চমৎকার ভাবে তার আসর বন্ধনার পাশাপাশি একটি গান ডাকলেন, মানুষও বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধরে মুর্শিদের শোনে।
হ্যাঁ
এই সুন্দর কালামের ভিতর দিয়ে সুন্দর কিছু কথা বলছে, আপনাদের ভালো লাগছে না দরদিরা?
লাগছে লাগছে, সব আমারও বেশি লাগছে।
আমার কিন্তু খুবই ভালো লাগছে। তো একটি গান, এই গানের মধ্যে মূল্যবান একটি কথা আমার বাবা বলছে যে আল্লাহ নাকি কোরআনে কইছে সমস্ত পৃথিবীকে যদি একটা পালাই দেওয়া হয় আর আল্লাহর সৃষ্টি একটা মানুষকে যদি এক পালায় দেয়, দরদি
আ খবরদার,
আল্লাহ কইছে, আমার বাবা বাবাই কইছে আর কি, আমি বাবার কাছ থেকে একটু বুঝতে চাই কি দরদিরা, মালজোড়া পালাই মৌখিক প্রশ্ন হয় না, তাই তার গান থেকে একটা কাউন্টার দেবো, এটা পালার বাহিরে আমার কিছু কথা।
আল্লাহ নাকি কইছে সমগ্র পৃথিবী একটা দাড়িপালাই যদি রাখা হয়, আর আল্লাহর সৃষ্টিকৃত একটি মানুষকে যদি একটা দাড়িপালায় রাখা হয়, তাহলে ওই একটি পালা যেই পালায় মানুষ থাকে ওই পালাটাই নাকি ঝুঁকে পড়বে। বলছে না দরদিরা?
বলছে বলছে,
তো এর একটা ডকুমেন্ট আমি চাই, এই কারণে চাই, আমি একটু বুঝতে চাই। আল্লাহ পাক আল্লাহর জবান বাবা, নবীর বাণী হলো হাদিস, আর আল্লাহর মাধ্যম দিয়ে যে বাণী আসছে ওইটা তো কোরআন হইছে, ঠিক না?
ঠিক তাই তো।
তা আল্লাহর মাধ্যম দিয়ে যে বাণীটা হয় ওটা হয় আল কোরআন। আল কোরআনে কোন সূরায় কোন পাতায় কত নম্বর আয়াতে এই কথাটা আছে যে সারা পৃথিবীর চাইতেও একটা মানুষের ওজন অধিকতর বেশি, মানুষের ওজনটা ঝুঁকে পড়ে। কোরআনের কোন জায়গায় কিভাবে মীমাংসা আছে? আর যদি তাই হয় তাহলে একটা মানুষের এত দাম, তাহলে এই দোজকটা বানাইছে, দোজকের মধ্যে কাকে থোয়ার জন্য বানাইছে?
হ্যাঁ
কি বাজানরা ব্যস্ত জানি শান্তির জায়গায় আল্লাহর পছন্দের মানুষকে থুইব। আল্লাহর এত দামি বস্তু মানুষ, এই মানুষকে ভালোবাসার জন্য রাখার জন্য ব্যস্ত বানাইছে, বুঝলাম। এই যে দোজকের আগুনে নাকি কেউ কুলাইতে পারবো না, এই দোজকটা আল্লাহ কাদের জন্য বানাইছে একটু দয়া করে বলে যাবেন। এই ছোট্ট করে একটা কাউন্টার বাজানের কাছে রাখলাম। আসলে আমার বাজান অনেক জ্ঞানী মানুষ দেখে তার কাছে রাখলাম, কেননা আমার দাদা ওস্তাদ আব্দুর রশিদ সরকার আমার সে পাগলের সাথে অনেকটা জীবন তার কাটাইছে, এই জন্য মনের আবেগটা রাখলাম। ভুল বেয়াদবি মার্জনা করবেন। দরবারের পক্ষ থেকে পালা দিয়েছে মালজোড়া, এই মালজোড়া পালায় থেকে কি করব বাবা বুঝতে পারতেছি না, কেননা এমন একটা বিজ্ঞ শিল্পী পাশে থাকলে পাশে শিল্পীর অবস্থা একটু কঠিনই হয়। তবে এই মানব দেহ নিয়ে একটি গান আমি রাখবো। এই দেহটাকে কেউ বলেছে নৌকা, কেউ বলেছে ঘুড্ডি, কেউ বলেছে ঘড়ি। এক একজন এক এক ভাবে দেহটাকে তুলনা করেছে। আবার কেউ বলছে এই দেহটা একটা দুই চাকার সাইকেল, বলছে না বাবাজিরা? তাই দেহতত্ত্ব থেকে একটি গান রাখবো, তারপরে আমার মন থেকে আরেকটি গান রাখবো। ভুল বেয়াদবি মার্জনা করবেন। ও ঘুড্ডিকে বানাইলো রে, কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুডি আমি দেখে ধান্দা খাইয়া রই, ঘুডি কে বানাইল রে। আমার আল্লাহ পাক কত রং বেরঙের গুড্ডি বানায় ছেড়ে দিছে না দরদিরা। দেখুন কোন রঙের সাথে কোন গুড্ডির সাথে কারো গুড্ডি মিল নাই, এক একটা এক এক রকমের, এক একটা এক এক ডিজাইনের। না জানি সেই কারিগরের কেরামতি কি, সেই দিকে লক্ষ্য রেখে একটি গান। ও ঘুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুড্ডি কে বানাইল রে, ঘুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুড্ডি কে বানাইল রে।
ও গুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধানা দেখাইয়া রই, গুড্ডি কে বানাইল রে, গুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধানা দেখাইয়া রই, গুড্ডি কে বানাইল রে।
ও মনরে আমার, আমার মাওলা বানাইছে ঘুড্ডি, রাসূল হইছা উনি তার, রাসূল হইছা উনি। ও মনরে আমার মাওলা বানাইছে ঘুড্ডি, রাসূল হইছা উনি রে মন, রাসূল হইছা উনি। ওরে ফকিরে পাইয়া ঘুড্ডি, ফকিরে বাজান, ফকিরে পাইয়া ঘুড্ডি উড়াই রাত্র দিন, ঘুড্ডি কে বানাইল রে, ঘুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই, এমন জরঙ্গিলা ঘুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুড্ডি কে বানাইল রে ঘুড্ডি।
ও গুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধানা দেখাইয়া রই, গুড্ডি কে বানাইল রে, গুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধানা দেখাইয়া রই, গুড্ডি কে বানাইল রে।
ও মনরে মনরে মনরে, ওরে মিনাল বাতাসা ঘুড্ডি দিয়াছে সারিয়া, মাওলাই দিয়াছে সারিয়া। ও মনরে আমার, এই মিনালা বাতাসে ঘুরটি দিয়াছে ছাড়িয়া, মাওলাই দিয়াছে ছাড়িয়া। আমার মাওলাজি রয়াছে খারা, মাওলাজি আমার মাওলাজি রয়াছে খারা, লাটাই হাতে লইয়া ঘুড্ডি কে বানাইল রে, কে বানাইল রে, কামেলা রইল কই? এমন যে রঙ্গিলা ঘুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুড্ডি কে বানাইল রে, ঘুড্ডি
ও গুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধানা দেখাইয়া রই, গুড্ডি কে বানাইল রে, গুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধানা দেখাইয়া রই, গুড্ডি কে বানাইল রে।
ও মনরে মনরে মনরে, মনরে মৌতারা বাতাস যাই দি লাগবে ঘুরটির গায়ে রে মন, লাগবে ঘুরটির গায়ে মনরে। বাতাস যেদিন লাগবে ঘুরটির গায়ে রে মন, লাগবে ঘুরটির গায়ে, সেদিন ছুটা ছিঁড়ে লাটাই লইয়া, সুতা ছিঁড়ে সুতা ছিঁড়ে লাটাই লইয়া পালাবে মাওলাই, ঘুড্ডি কে বানাইল রে, ও ঘুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই? এমন যে রঙ্গিলা ঘুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুড্ডি কে বানাইল রে,
ও গুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধান দেখাইয়া রই, গুড্ডি কে বানাইল রে, গুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধান দেখাইয়া রই, গুড্ডি কে বানাইল রে।
ও মনরে আমার, দিয়াছে ছাড়িয়া মাওলাই, দিয়াছে ছাড়িয়া। ও মনরে মিনালা বাতাসে ঘুরতে দিয়াছে ছাড়িয়া মাওলাই, দিয়াছে ছাড়িয়া। আমার মাওলা জিলাই আছে খারা মাওলা জি বাজান, মাওলা জিলই আছে খারা, লাটাই হাতে লইয়া ঘুড্ডি কে বানাইল রে, ঘুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুড্ডি কে বানাইল রে, ঘুড্ডি
ও গুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধান দেখাইয়া রই, গুড্ডি কে বানাইল রে, গুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধান দেখাইয়া রই, গুড্ডি কে বানাইল রে।
ও মনরে মনরে মনরে, ওরে দেওয়ান মালিক বলে চিনালো সে ঘুড্ডির কারিগর রে, তোমার দেহের কারিগর। ও মনরে আমার, মালিক বলে চিনালো সে ঘুড্ডির কারিগর রে, তোমার এই দেহের কারিগর। আসলে এই মালিক দেওয়ান তার গানের মধ্যে যেই কথাটা বলছে বাবা, দেখেন প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু সেই লাটাই হাতে নিয়ে মাওলাজি খাড়া রইছে। আমার বাবা বলছে আসার সিরিয়াল এসেছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই, কখনো জানি না তাই হাতে নিয়া সে মাওলা চলে যায়। এই দুনিয়াটা হলো মিনাল বাতাস, মৃদু বাতাস। এই বাতাসে একবার ঘুরটি পড়লে বাবা মনের মতো উড়ে, সেই ঘুরটির মালিকের কথা আর মনে থাকে না। তাই আমরা সকলেই রয়েছি মিনাল বাতাসে। যেদিন মাওলা সেই লাটাই নিয়ে চলে যাবে সেদিন বুঝতে পারবো যে এই ঘুড্ডির জায়গাটা কোন জায়গায়। তাই দেওয়ান মালিক বলে চিনালো সে ঘুড্ডির কারিগর, যে তোমায় বানাইয়া দিল এমন সুন্দর দেহ ঘর। বান্ধব রে, যার উপরে বর্তমান যুগে হলো বেলায়েতের যুগ, নবুয়তের যুগ খতম। এই বেলায়েতটাকে যার উপর আমার মাওলা নাজিল করলো সে হলো মাওলা আলী। বাজান, কথা কি খারাপ লাগে আপনাদের? সেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী যার উপরে বেলায়েত রাখলেন সে মাওলা আলী বললেন কি, মান আরাফা নাফসাহু ওয়া ফাকাত আরাফা রাব্বাহু। যেই ব্যক্তি নিজেকে চিনল সে তার রবকে চিনল। তাহলে বোঝা গেল কি বাবা, নিজেকে চিনলে সেই রবকে চিনা যায়। সনাতন ধর্মের ধর্মের বাহক যিনি, ধর্মের প্রতিষ্ঠাতা মহাপ্রভু শ্রীকৃষ্ণ, তার একজন ভক্ত ছিল, নাম হলো অর্জুন।
তো অর্জুনে গিয়ে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছে, প্রভু ধর্মটা কি? শ্রীকৃষ্ণ উত্তর দিল, আত্মানং বিদ্ধি, তুমি তোমাকে চিনো, তোমার ধর্মকে চিনা হয়ে যাবে। তাহলে বাবা, নিজেকে চিনলে সেই স্রষ্টাকে চিনা যায়, নিজেকে চিনলে ধর্মকে চিনা যায়, নিজেকে চিনলে কুল মাকলুকাত কিনা চেনা যায়। তাই এই দেহর মালিক বলে, এই দেহটাকে একবারও যদি চিনে নিতে সে ঘুটির কারিগর কোথায় কি রূপে আছে, তাহলে জম জানত না আর থাকতো না। তাই আমরা যেন সেই ঘুটির কারিগরকে চিনতে পারি। ও মনরে আমার, মালিক বলে চিনালো সে ঘুটির কারিগরে তোমার দেহের কারিগর, দয়াল রে আমার। মালিক বলে চিনালো সে ঘুটির কারিগর তোমার দেহের কারিগর। জগতে যে তোমায় বানাইয়া দিল, যে তোমায় বাজান, যে তোমায় বানাইয়া দিল এমন দেহ ঘর, ঘুড্ডি কে বানাইল রে, ঘুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই? এমন যে রঙ্গিলা ঘুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুড্ডি কে বানাইল রে, ঘুড্ডি কে বানাই,
গুড্ডিকে বানাইলে রে কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধান দেখাই আর ওই গুড্ডিকে বানাইল রে।
ও ঘুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই? এমন যে রঙ্গিলা ঘুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুড্ডি কে বানাইল রে। আসলে পালা দিয়েছে মালজোড়া বাবা, যদি সোজা সোজি কোনো পথ থাকতো তাহলে বুঝতে পারতাম আমাকে এই পথ দিয়ে যাইতে কইতেছে, ঠিক না? তো ওইরকম কোনো পথ দেওয়া হয় না যে এই রাস্তা দিয়েই যাইতে হবে। রাস্তা যেহেতু একটা দিয়েছে মালজোড়া ভাবে, যে যার ভাব মতো গান করবে, গানের পাশাপাশি গান এইভাবে রাখতে হবে। তো একটি দেহতত্ত্ব গান আমি রাখলাম। এবার যে দরবারে এসেছি সে দরবারকে উপলক্ষ রেখে একটি মন থেকে নিবেদনমূলক গান রাখবো বাবাজিরা। দেখেন আজকে আমার মেছের চান্দের আশেকান ভক্ত যারা, আমার বদর চান্দের ভক্ত যারা, আমার আজিম চান্দের ভক্ত যারা, কত দূর থেকে আসছে, গাজীপুর অনেক দূরের রাস্তা, কিসের জন্য এসেছে বাবা?
একটু প্রেম বিনিময় করার জন্য, তাই না? এই জায়গায় যদি প্রেমের টান না থাকতো তাহলে কি সে গাজীপুর থেকে এখানে আসতো? প্রেমের মহাজন এখানে রইছে, তাই প্রেমের টানে ভক্তরা থাকতে পারে না এই ঘরে। দয়ালের দরবারে এসে উপস্থিত হয়েছে, দয়াল তোমার দরবারে যেন আমি প্রেম বিনিময় করতে পারি। তা সেই দিকে লক্ষ্য রেখে আমার আজিমি চান, আমার মেসের চান, আমার বদর চানকে স্মরণ রেখে, আমার বৈরাবরী, আমার আজিমপুরীকে স্মরণ করে আমার একটি গান রাখবো। তারপরে দেখি আমার বাজান আমাকে কোন দিকে চালাইতে পারে। ওরে তুমি তারাইয়া দি ও নামে ছেড়ে চান বাজান আমি কাতর বিনয় করি, আমায় তারা দিও না বদর চান কাতর বিনয় করি, আমি তোর দয়ার ভিখারি, তুমি দ্বার খুলে দাও ও আজিম সান বাবা, আমি তোর দয়ার ভিখারি, আমায় তাহারায় দি ওনারে বাজা কাতর বিনয় করি, আমায় তারাই
নয় করি।
ও আমায় তারাই দিও না মেসের চান কাতর বিনয় করি, দয়ার ভিখারি, আমার দ্বার খুলে দাও ও মেসের চান বাবা দয়ার ভিখারি, ও তুমি দ্বার
দ্বার খুলে দাও ও দয়াল চানামি দয়ার ভিখারি, তুমি দ্বার খুলে দাও ও দয়াল চানামি দয়ার ভিখারি।
বদর চান ভিখারিয়াস খারা দরজায়, আজিম চান রে অপরন্ত ভান্ডার হতে কিছু দান কর আমায়,
ও ভিখারিয়া খারা দরজায় তোমার অফুরন্ত ভান্ডার হইতে দয়াল দাও কিছু আমার।
বদর চান ভিখারিয়া খারা দরজা বাসার চান রে অপরান্ত ভান্ডার হতে কিছু দান কর আমায়। রইল কত কাঙ্গাল তোমার কৃপায় আমি ওই ধনের ভিখারি বাজা।
রইল কত কাঙাল তোমার কৃপায় এই ধনের ভিখারি।
চান কত কাঙ্গাল তোমার কৃপায় বাজানোই ধনের ভিখারি। রইল কত কাঙ্গাল তোমার কৃপায় ওই ধনের ভিখারি। দয়ার ভিখারি আমার দ্বার খুলে দাও ও মেসের চান বাবা দয়ার ভিখারি।
ওরে আমায় দ্বার খুলে দাও ও মেসের চানামি দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও ও রজ্জব চানামি দয়ার ভিখারি।
বদর চান আজিম চান তোমার আছি থাকবো চিরকাল। বদর চান তুমি তো যা নরে বান্ধব কি ধনের কাঙ্গাল আমি তোমার আছি।
তোমার আছি থাকবো চিরকাল, তুমি তো জানো রে দয়াল আমি কি ধনের কাঙাল দরদি।
আজিম চান তোমার আছি থাকবো চিরকাল। দরদিরে তুমি তো যা নরে মেসর চান আমি কি ধনের কাঙ্গাল। ও বলো তুমি থাকতে ভক্তের হাল কেমন সহ্য করি রে বাবা।
আরে তুমি থাকতে ভক্তের হাল কেমন সহ্য করি,
বদর চান তুমি থাকতে ভক্তের হাল কেমন সহ্য করি রে বাজান। তুমি
তুমি থাকতে ভক্তের হাল কেমন সহ্য করি।
ও দয়াল তুমি থাকতে ভক্তের হাল কেমন সহ্য করি দয়ার ভিখারি আমার দ্বার খুলে দাও ও দয়াল চানামি দয়ার ভিখারি আজ মিশান দ্বার খুলে
দ্বার খুলে দাও দয়াল চানামি দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও ও আজিম চানামি দয়ার ভিখারি।
দয়াল রে, আমি এই ভবে আর কাঁদিব কত, তোমার চরণে শরণ রেখো প্রতি মুহূর্ত।
দয়াল এইভাবে আর কান্দাইবা কত, তোমার চরণে শরণে রেখো প্রতি মুহূর্ত।
রসন বাবা আমি এই ভবে আর কাঁদিব কত, রশিদ চান ওই চরণে শরণ রেখো প্রতি মুহূর্ত। তোমার নাম ধরে না কেমন ভব পারের কান্ডারি,
তোমার নাম ধরে কে মহন্ত ভব পারের কান্ডারি,
নাম ধরে কেমন ভব পারের কান্ডারি, ও তোমার নাম ধরে না
কে মহন্ত ভব পারের কান্ডারি,
আজিম চান নাম ধরে না কেমন ভব পারে কান্ডারি দয়ার ভিখারি তুমি দ্বার খুলে দাও ও বদর চান বাবা দয়ার ভিখারি,
দ্বার খুলে দাও বদর চানামি দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও ও বদর চানামি দয়ার ভিখারি।
আমায় তারাইয়া দি ও না মেছের চান কাতরে বিনয় করি,
বিনয় করি,
আমায় তারা আজ মিশান কাতরে বিনয় করি, আমায় তারাইয়া দি ও না বাজার কাতরে বিনয় করি দয়ার ভিখারি দ্বার খুলে দাও ও মেসের চান বাবা দয়ার আমার দ্বার খুলে দাও। ও আজিমপুরি বাবা বদর চান দয়া ভিখারি।